আজকের ভিডিওতে আমি তোমাদের শিখাব টপ ফাইভ বেস্ট ট্রানজিশন, যেগুলো এখন Instagram এ অনেক ট্রেন্ডিং করো, আর সাথে সাথে তাদের ইউজ করার বেস্ট উপায়ও বলবো কিভাবে করতে হয়। তো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু। আমি এই ভিডিওতে তোমাদের পাঁচ ধরনের ট্রানজিশন শিখাব, কিন্তু আমি তোমাকে এমন সে শেখাবো যাতে তুমি তাদের দিয়ে একটা পুরো ভিডিও ক্রিয়েট করতে পারো। মানে তুমি Instagram এ মুভি এডিট তো দেখেছি, তো ওই ধরনের একটা ভিডিও তুমি সহজেই বানাতে পারবে এই ভিডিও দেখে। তো তোমার প্রথম ট্রানজ্যাকশন হবে যা হবে Cut Out Transition. এটা তৈরি করতে তোমাকে তোমার ক্লিপটা শুরু থেকে ফ্রিজ ফ্রেম করতে হবে। ফ্রিজ ফ্রেম করার পর এটা ওভারলে করতে হবে। ওভারলে করার পর এটাকে ড্র্যাগ করে ছোট করে নিতে হবে আর ডিউরেশন দিতে হবে পাঁচ সেকেন্ড। তারপর তোমাকে রিমুভ বকতে যেতে হবে এবং অটো রিমুভেল দিয়ে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে হবে। তারপর এর পাশে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে। শেষে গিয়ে আরেকটা কি ফ্রেম যোগ করতে হবে। প্রথম কি ফ্রেমে গিয়ে সেটা নিচের দিকে ড্র্যাগ করে দিতে হবে। তারপর তোমাকে গ্রাফে ট্যাপ করতে হবে, লিনিয়ারে ট্যাপ করতে হবে, একটা বিট অ্যাড করতে হবে এবং এটা এমনভাবে ড্র করো, তোমার কোনো জুড়ি নেই। তো এইভাবেই তোমার Cut Out Transition তৈরি হলো, কিন্তু এখনো একটু বোরিং লাগছে। তাই এনগেজিং বানাতে তোমাকে ইফেক্টে ট্যাপ করতে হবে, ভিডিও ইফেক্টে ট্যাপ করতে হবে, পার্টি মোডে যাও আর এখান থেকে শেক ইফেক্ট যোগ করো। যোগ করার পর সেটা ড্র্যাগ করে ছোট করে নাও আর এর ডিউরেশন তোমাকে কিছুটা ঠিক করে দিতে হবে। তারপর অবজেক্টে ক্লিক করো আর ওখান থেকে অল ভিডিওতে এটা লাগিয়ে দাও। তারপর এর শুরুতে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে, স্পিড সেট করতে হবে এগারো আর ইন্টেন্সিটি তেরো করতে হবে। শেষে এসেও স্পিড আর ইন্টেন্সিটি জিরো করে দিতে হবে, তাহলে তোমার কি ফ্রেম অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখন দেখবে তোমার Cut Out Transition বেশ ভালো লাগছে। আর যদি এর সাথে Smooth Ripple Effect যোগ করো কর দাও তো কত ভালো হবে। তো তোমার যে সেকেন্ড এফেক্ট হবে সেটা হবে Smooth Ripple Effect. তো আচ্ছা বলি কিভাবে ক্রিয়েট করতে হয়। প্রথমে এফেক্টে ট্যাপ করো, ভিডিও এফেক্টে ট্যাপ করো, ডিস্ট্রাকশনে যাও এবং ওখান থেকে রিপল এফেক্ট অ্যাড করে নাও। তারপর সেটা ড্র্যাগ করে ছোট করে নাও এবং এর ডিউরেশন ঠিক করে দাও। তোমার ক্লিপের ডিউরেশনের অর্ধেক পর্যন্ত রাখো। তারপর অবজেক্টে ক্লিক করো এবং এটা অল ভিডিওতে করো। তারপর অ্যাডজাস্টে ট্যাপ করো, শার্পন সেট করে দাও জিরো, ব্ল্যাকটাও জিরো করে দিতে হবে। তারপর স্টার্টিং একটা ফ্রেম অ্যাড করতে হবে, একটু নিচে স্ক্রল করতে হবে, ইন্টেন্সিটি একত্রিশ করে দিতে হবে আর টসটা একচল্লিশ করতে হবে, স্পিড হবে পঁচিশ। তারপর এন্ডে গিয়ে সাইজ, স্পিড, ইন্টেন্সিটি, ডোয়েজ সব জিরো করে দিতে হবে। এতগুলো করার পর আবার ভিডিও ইফেক্টে ট্যাপ করতে হবে। এবার এখানে থেকে রিপলস ইফেক্ট অ্যাড করতে হবে আর ডিউরেশনও আগের ইফেক্টের মতোই রাখতে হবে, সময়কাল ঠিক করতে হবে। তারপর অবজেক্টে ক্লিক করতে হবে আর সেটা সব ভিডিওতে করে দিতে হবে। এরপর এর শুরুতে একটা কি ফ্রেম যোগ করতে হবে, স্পিড দিতে হবে তিরিশ আর যেটা পঁয়তাল্লিশের ডাবল সেটা দিতে হবে পঁয়তাল্লিশ। তারপর শেষ দিকে যেতে হবে আর সেখানে স্পিড আর ডাবল করার মান শূন্য করে দিতে হবে। এই সব করার পর ওভারলেতে ক্লিক করতে হবে, অ্যাড ওভারলেতে ক্লিক করে একটা রিপল ওভারলে যোগ করতে হবে। যোগ করার পর আপনাকে স্প্লাইসে ট্যাপ করতে হবে আর সেখান থেকে ফিল্টার সিলেক্ট করতে হবে। তারপর সেটা ডুপ্লিকেট করে ঠিক এর নিচে বসাতে হবে যাতে আমাদের এফেক্টটা ভালোভাবে দেখা যায়।
এখন দেখতে পারো আমাদের কাট আউট ট্রানজিশনের সাথে এই স্মুথ রিপল এফেক্টটা কত ভালো লাগছে। এবার আমাদের তৃতীয় ট্রানজিশন হবে স্মুথ জুম আউট এফেক্ট। সেটা তৈরি করতে হলে প্রথমে তোমাকে তোমার ভিডিও সিলেক্ট করতে হবে, তারপর ভিডিওর শুরুতে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে, শেষে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করতে হবে, তারপর প্রথম কি ফ্রেমে এসে তিন এটা জুম করে নাও, তারপর গ্রাফে ট্যাপ করতে হবে, এরপর একটু ডান পাশের দিকে স্ক্রোল করে এখান থেকে ফ্লো টু গ্রাফ অ্যাড করে নাও। এই ভিডিও দেখার পর যদি তুমি মুভি এডিট করো তাহলে Cut Out Transition আর স্মুথ রিপিট ইফেক্ট যুক্ত করার পরে এই ইফেক্টটাও অ্যাড করে নিও। এটা বেশ সহজ এবং অনেক ভালো দেখায়। তাই কাট আউট আর স্মুথ রিপিট ইফেক্ট অ্যাড করার পর এটা তোমার চার বা পাঁচ ক্লিকের ওপর অ্যাপ্লাই করে দিও। তো আমি এখানে চার বা পাঁচ ক্লিকের ওপর অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপর তোমাকে দেখিয়ে দেব এটা কেমন লাগে হয়েছে। তাই আমি এখানে চার বা পাঁচটা ক্লিকে এই স্মুথ জুম আউট ইফেক্ট তৈরি করে ফেলেছি। এখন আমি তোমাকে দেখাই কেমন লাগছে। তো এটা ক্যাপকাটের তুলনায় অনেক ভালো লাগছে, তাই এই কথা মাথায় রেখে ভিডিওটা লাইক দিতে ভুলো না। ভালো, তো তুমি জুম আউট ইফেক্ট তৈরি করতে শিখে গেছো, কিন্তু জুম ইন ইফেক্টের কি খবর? তাই চতুর্থ ধাপে আমি তোমাকে জুম ইন ইফেক্ট তৈরি করা শিখিয়ে দেব। প্রথমে তোমাকে তোমার ক্লিপ সিলেক্ট করতে হবে, তারপর এর শুরুতে একটা কি ফ্রেম এড করতে হবে, তারপর শেষে যাবে আরেকটা কি ফ্রেম এড করতে হবে করতে হবে আর শেষের কি ফ্রেমে নিজের ক্লিপটা জুম করে দিতে হবে। তোমাকে গ্রাফে ট্যাপ করতে হবে আর এখানে ও ফ্লো টু গ্রাফটাই অ্যাড করতে হবে। তো এটা আমি আমার চার বা পাঁচ ক্লিকের ওপর আগে থেকেই অ্যাপ্লাই করে ফেলি, তারপর আমি তোমাকে দেখাবো এটা কেমন লাগছে। তো আমি জুম ইন ইফেক্টটা আমার চার বা পাঁচ ক্লিকের ওপর অ্যাপ্লাই করে ফেলেছি। এখন আমি তোমাকে দেখাচ্ছি এটা কেমন লাগছে। তো এটা অনেক ভালোই দেখাচ্ছে। এখন একটা ইফেক্ট বেশ ট্রেন্ডিং এ আছে, সেটা হলো Masking Cut Out Transition. যদিও আমি সেটা আমার শেষ ভিডিওতেও ক্রিয়েট করা শিখিয়েছিলাম, কিন্তু আমি এই ভিডিওতেও ক্রিয়েট করা শিখিয়ে দিচ্ছি। তো সেটা ক্রিয়েট করার জন্য প্রথমে তোমার ক্লিপটা ফ্রিজ ফ্রেম করতে হবে। ফ্রিজ ফ্রেম করার পর এটা ওভারলে করতে হবে। ওভারলে করার পর এটাকে ড্র্যাগ করে ছোট করে নাও আর এর ডিউরেশন এক সেকেন্ড দিয়ে দাও। আমি তো এই ওভারলে ডিউরেশন এক সেকেন্ড দিয়েছি, কিন্তু তোমাকে তোমার মিউজিকের বিট অনুযায়ী এটা ক্রিয়েট করতে হবে। তারপর তোমাকে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনে যেতে হবে আর অটো রিমুভ থেকে এর ব্যাকগ্রাউন্ডটা মুছে রিমুভ করো।
চার
তারপর তোমাকে এটাকে তোমার মিউজিকে যতটা বিট আছে ততবার ডুপ্লিকেট করতে হবে। যেহেতু আমি এখানে কোনো মিউজিক অ্যাড করিনি, তাই আমি এটাকে এখানে দুইবারই ডুপ্লিকেট করব। আর যখন তুমি এগুলো ডুপ্লিকেট করবে তখন তোমার ফার্স্ট ওভারলে ক্লিপ থেকে একটু সামনে করে অ্যাড করতে হবে, ভিডিওতে যেমন দেখছো। আর যেই এক্সট্রা পার্ট সামনে থাকবে সেটা ডিলিট করে দিতে হবে। তারপর তোমাকে তোমার ওভারলের ফার্স্ট ক্লিপ সিলেক্ট করতে হবে, একটু ডান পাশে স্ক্রোল করে মাস্কে ট্যাপ করতে হবে আর এখান থেকে মিরর মাস্ক সিলেক্ট করে নিতে হবে। তারপর তোমাকে তোমার দুই আঙুল দিয়ে এটা একটু এভাবেই ছোট করতে হবে আর এটা এভাবেই তৈরি করে নিতে হবে। তারপর তোমাকে তোমার সেকেন্ড ওভারলে সিলেক্ট করতে হবে, এখানে ও মিরর মাস্ক সিলেক্ট করতে হবে। আর যে মাস্ক আমরা ফার্স্ট ওভারলে তৈরি করেছিলাম তার নিচে সেকেন্ড ওভারলেতে মাস্ক তৈরি করে দিতে হবে। আর যে থার্ড ওভারলে আছে তাতেও একই রকম এই মাস্ক তৈরি করতে হবে। তারপর তোমাকে তোমার ফার্স্ট ওভারলে সিলেক্ট করতে হবে। প্রথমে এর শুরু থেকে কিছু অংশ কেটে নিতে হবে। এটা আমি আগে বলিনি, কারণ আমি যখন স্ক্রিন রেকর্ডিং করেছিলাম তখন সেটা ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি আপনাকে ভয়েস ওভারে বলে দিচ্ছি যাতে আপনার জন্য এটা তৈরি করা সহজ হয়ে যায়। তো আমি এখন যা প্রসেস হচ্ছে সেটা ভিডিও অনুযায়ী বলছি, যেমন স্ক্রিন রেকর্ডিং এ হয়েছে। তাহলে আপনাকে প্রথম ওভারলে সিলেক্ট করতে হবে, তারপর অ্যাডজাস্টে ট্যাপ করতে হবে, এরপর ব্রাইটনেস ফুল করতে হবে, কন্ট্রাস্টও ফুল করতে হবে, আর এক্সপোজারও ফুল দিতে হবে। তারপর গ্রাফে ট্যাপ করতে হবে এবং এই পয়েন্টটা পুরোপুরি উপরে নিয়ে আসতে হবে। কি করে দিতে হবে, আর যেটা হাইলাইট সেটা পুরোটা ফিল আপ করতেই হবে। তারপর একটু শুরু থেকে কাট করে নিতে হবে। কাট করার পর নিজের পরের ক্লিপটা সিলেক্ট করতে হবে, অ্যাডজাস্টে ট্যাপ করতে হবে, তারপর রিসেটে ট্যাপ করে ওকে চাপতে হবে। এভাবে আমাদের দুইটা পয়েন্ট কভার হয়ে গেল Masking Cut Out Transition. আমি তো তোমাদের ক্রিয়েট করতে শিখিয়ে দিয়েছি, উপরে যেই গ্লো ইফেক্ট আসে সেটাও শিখিয়ে দিলাম। তো এই কথাটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, কিন্তু এখনো মজা আসবে না, কারণ আমরা একটা পয়েন্ট বাদ দিয়েছি, সেটা ও আমি তোমাদের বলবো। দেখো আমরা কোন পয়েন্টটা বাদ দিয়ে দিয়েছি এখানে। তো ওই পয়েন্টটা ঢাকতে তোমাকে এফেক্টে ট্যাপ করতে হবে। ভিডিও এফেক্টে ট্যাপ করো, পার্টি মোডে যাও আর এখান থেকে শেক এফেক্টটা অ্যাড করে নাও। অ্যাড করার পর অবজেক্টে ক্লিক করো আর সেটাকে অল ভিডিওতে করে দাও। তারপর যত ছোট করা যায় ডিউরেশনও তত ছোট করে দাও। তারপর অ্যাডজাস্টে ট্যাপ করো, স্পিডটা তেরো করে দাও আর ইন্টেন্সিটিটা বারো। আর যেখানে আমাদের Cut Out Transition শুরু হচ্ছে সেখানে একদম সেটাও অ্যাড করে দাও করা। তারপর তোমাকে এটা ডুপ্লিকেট করতে হবে যেখানে আমাদের দ্বিতীয় মানে ক্যারেক্টারের বডির পার্ট দেখা যাচ্ছে, সেখানে আরেকটা ইফেক্ট যোগ করতে হবে। আর যে তৃতীয় ইফেক্ট সেটা তোমাকে ঠিক সেখানে যোগ করতে হবে যেখানে আমাদের তৃতীয় বডির পার্ট দেখা যাচ্ছে। তো এগুলো ছিল কিছু ফাইভ বেস্ট ট্রানজিশন যা এখন ইনস্টাগ্রামে বেশ ট্রেন্ডিং এবং এর সাহায্যে তুমি একটা ফুল মুভি এডিটও ক্রিয়েট করতে পারো। তো আমি আশা করি তোমার এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক দিতে ভুলবে না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই করে দিও। তো এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।